আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে চলে আসি। তো ওদেরকে আদার দিয়েছি এবং ওরা ছাদের উপর কি সুন্দর করে হাঁটছে দেখেন। তো এটা আমার একটা ভালোবাসার জায়গা বলতে পারেন। তো ওদেরকে খাবার দেওয়ার পর আমি নিচে চলে যাব নিজেদের জন্য ব্রেকফাস্ট তৈরি করতে। তো আজকে সকালে আমি আপনাদেরকে সুন্দর একটা রেসিপি করে তৈরি তৈরি করে দেখাবো। তো এটি তৈরি করার জন্য আমাদের লাগবে লাল চিরা। আপনারা চাইলে সাদা চিরা দিয়েও করতে পারেন, তবে লাল চিরাটা নিলে ভালো হয়। তো আমি এখানে চিরাটা নিয়েছি। চিরাটাকে ভালো করে তিন চারবার পানি চেঞ্জ করে ধুয়ে নিব। ব্লগ ভিডিওটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও, আমি বুঝতে পারতেছিলাম না যে কিভাবে কি শেয়ার করব। যদি আমার ভিডিওতে কোথাও কোনো ভুল ত্রুটি হয় বা কোনো বিষয় যদি আপনাদের অপছন্দ হয় তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চিরাটাকে আমি ভালো করে ধুয়ে নিব। তিন চারবার আমি পানি পাল্টে ধুয়ে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে চিরাটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। চিরাটাকে এক সাইডে রেখে দিয়ে অন্য সাইডে আমরা ফল কেটে নিব। তো আমি এখানে তিন ধরনের ফল নিয়ে নিয়েছি, কলা, আপেল এবং ড্রাগন ফল। আপনারা আপনাদের পছন্দ মতো ফল নেবেন। আমি যেগুলো দেখিয়েছি এগুলোই নিতে হবে এমন কোনো কথা নেই। তো আমি ড্রাগন ফলটা কেটে নিয়েছি। কেন জানি ড্রাগন ফল আমার কাছে খুবই ভালো লাগে। তবে আমার ফ্যামিলিতে কয়েকজন আছে যারা ড্রাগন ফল একেবারেই পছন্দ করে না। আমি জানি না কেন ড্রাগন ফল তারা পছন্দ করে না। আমার তো ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ আমাকে জানাবেন। তো ড্রাগন ফলটাকে আমি কেটে নিচ্ছি। ড্রাগন ফলের কালার, ঘ্রাণ, মানে সব কিছু কেন জানি আমার অনেক বেশি পছন্দ। তো ড্রাগন ফলটাকে এরকম কিউব কিউব সাইজ করে কেটে নেবেন বা আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। তো পুরোটা ফল আমি কেটে নিব। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খেতে দারুণ হয়। তো সকালবেলার ব্রেকফাস্ট হিসাবে এটা একদম পারফেক্ট একটা নাস্তা। আপনারা চাইলে দুপুরে বা ডিনারেও আপনারা এই আইটেমটা তৈরি করতে পারেন। মানে সহজের মধ্যে একদম হেলদি একটা রেসিপি। তো আমি ড্রাগন ফলটা কেটে নিয়েছি। এখন আমি আপেল কেটে নিব। তো আমি আপেলটাকে কেটে নিচ্ছি। আমি এখানে অর্ধেকটা আপেল ইউজ করব, কারণ আমি কম ব্যবহার করছি আর আসলে আপেল অর্ধেকটাই ছিল, বাকি অর্ধেক আমি আমার বেবিকে খাইয়েছি সকালে। তো আপেলটাকে আমি সুন্দর করে কিউব কিউব সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কাটবেন। তো আপেলটাকে কেটে নিব। এই রেসিপিতে কিন্তু আপনারা চাইলে অনেক রকমের ফল ব্যবহার করতে পারেন, তবে আমার ঘরে শুধু এই তিন ধরনের ফলই ছিল, সেজন্য আমি এগুলো ইউজ করছি। আবার আরেকটা বিষয়, আমি যে ফলগুলো ইউজ করছি এগুলো ইউজ করা কিন্তু বাধ্যতামূলক নয়, তবে হ্যাঁ কলাটা বাধ্যতামূলক। এই রেসিপিতে কলাটা কিন্তু মেইন একটা ইনগ্রিডিয়েন্টস। তো এখন আমি কলাটা কেটে নিব।
দেখতে পাচ্ছেন কলাটা আমার হাত থেকে পড়ে গিয়েছিল। তো কলাটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। আমার কাছে এই রেসিপিটি দারুণ লাগে। আমি রোজার সময় এই রেসিপিটি তৈরি করি, ইফতারের আইটেমে রাখার চেষ্টা করি, কারণ এটা একদম কলিজা মন ঠান্ডা করার মতো একটা রেসিপি। তো কলাটা কেটে নেওয়া হয়ে গেলে সবগুলোকে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। তো ফলগুলো কাটা হয়ে গেলে আমি যে চিড়াটা ভিজিয়ে রেখেছিলাম সেই চিড়াটা দেখবেন ফুলে যাবে। তো সেই চিড়াটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি এবং দই অ্যাড করছি। এখানে মিষ্টি দইটা অ্যাড করছি। দইয়ের পরিমাণটা কিন্তু বাড়িয়ে নিতে হবে, কারণ দইয়ের পরিমাণটা বাড়িয়ে নিলে এটা খেতে ভালো লাগে। তো দইটা মিক্স করার পর আমি এক এক করে ফলগুলো এটার মধ্যে দিয়ে দিব। কিছুটা ফল আমি রেখে দিব জাস্ট উপর থেকে সাজানোর জন্য। তো ফলগুলো দেওয়া হয়ে গেলে এটাকে আমি ভালো করে মিক্স করে নিব। আমি কিছুটা গরুর দুধ জাল করে রেখেছিলাম। তো গরুর দুধটা ঘন করে জাল করে রাখবেন। তো গরুর দুধটা জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, সেটা মিক্স করে এখন সবগুলো একত্রে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার রেসিপিটা কিন্তু পুরোপুরি তৈরি। আমি যেহেতু এখানে মিষ্টি দই অ্যাড করেছি তাই এখানে চিনি অ্যাড করব না। আপনারা চাইলে মিষ্টি বেশি চাইলে আপনারা চিনি অ্যাড করতে পারেন। তো আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। তো উপর থেকে কিছুটা ফল দিয়ে দিচ্ছি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।